Explore with Mr and Mrs Dasgupta চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আপনাদের হোস্ট স্বরূপ। আপনারা সকলেই জানেন যে আমরা এই মুহূর্তে রয়েছি Purulia তে। গত পর্বে আপনারা দেখেছেন কলকাতা থেকে Purulia তে যাওয়া এবং রাতে কুকুবুরু হিল রিসোর্টে থাকার ভিডিওটি।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত সেই এয়ারফিল্ডে। এই হলো সেই এয়ারফিল্ড। এখন ঝোপঝাড়ে ভরে গেছে, দূরে ধান ক্ষেত আর শস্য ক্ষেত, আর এই হলো সেই এয়ারফিল্ড যা এখন ঝোপঝাড়ে ভর্তি। এই সামনের দিকেও রয়েছে, আর আগেও দেখালাম যেখান দিয়ে আমরা ঢুকে আসলাম। এই হলো সেই এয়ারফিল্ড। আমরা ধীরে ধীরে এবার Ayodhya হিলটপের দিকে এগিয়ে চলেছি। এখান থেকে বাঘমুন্ডির দূরত্ব 28 কিলোমিটার আর Ayodhya হিলটপ 13 কিলোমিটার। এই পাশ দিয়ে দেখুন পাহাড় দেখতে পেয়েছি আমরা, এই পাহাড় দেখা যাচ্ছে। আমরা এই রাস্তা দিয়েই যাবো। এই সামনে দেখিয়ে দিই, এই সামনে পাহাড়।
এই তো পুরোটা নাও, পুরোটা নাও, পুরোটা নাও, পাহাড়টা নাও, পুরোটা নাও।
সর্ষে ক্ষেত আর তার সঙ্গে পাহাড় দেখুন। Ayodhya হিলটপ পর্ব আমরা 17 বাঘমুন্ডি। কত ফুট হবে?
আমাদের শহর বিরাটি থেকে প্রায় 290 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছেছিলাম Purulia তে। যাওয়ার পথে আমরা দেখেছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বর্তমানে পরিত্যক্ত ব্রিটিশ এয়ারফিল্ডটি। সেটি দেখে আমরা Purulia তে পৌঁছাই। আমরা রাত্রে ছিলাম কুকুবুরু হিল রিসোর্টে। যা সমগ্রটি দেখেছেন আমাদের আগের এপিসোডে। যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর আই বাটনে এবং ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকলো, সেখান থেকেও ভিডিওটি দেখে নিতে পারেন। আজ অর্থাৎ 23শে ডিসেম্বর 2025, আমরা সকালবেলা বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়াতে আমাদের প্রথম সাইট সিনের উদ্দেশ্যে, যার মধ্যে ছিল তুর্গা ফলস এবং বামনি ওয়াটারফলস, যা থাকবে আমাদের এই এপিসোডে। চলুন দেখে নেওয়া যাক তুর্গা ফলস এবং বামনি ফলসের ভিডিওটি।
সুপ্রভাত বন্ধুরা, explore with Mr and Mrs Dasgupta চ্যানেলে আমাদের এই Purulia আজ দ্বিতীয় দিন। এই কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠলাম। মানে সকালবেলা ভেবেছিলাম যে একটু বেরোবো, বেরিয়ে সাইডটা ঘুরে আসবো, তা সেটা হয়নি। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে আমাদের এই রুমের বাইরে বেরোলাম। বেরিয়ে দেখছি, দেখুন আমার সামনে কুকুবুরু পাহাড়টাকে একবার আপনারা দেখুন শুধু। এই পাহাড় দেখুন, রোদ কুয়াশার মধ্যে পাহাড়টাকে কেমন লাগছে। কালকে বিকেলের দিকে আমরা আসার পর যে পাহাড়ের খাঁজগুলো, গাছগুলো এবং উপরে পাথরটা পরিষ্কার বোঝা যাচ্ছিল, কিন্তু এখন সেগুলো নেই। এবার একটু ফ্রেশ হবো, মানে ফ্রেশ বলতে দাঁত মাজবো, ব্রেকফাস্ট করবো, করে তারপর রেডি হবো। কারণ আমাদের আজকে অনেকগুলো সাইট সিন করতে হবে, কালকে হয়নি সাইট সিন করা কমপ্লিট, তার উদ্দেশ্যে। চলুন দেখা হচ্ছে ব্রেকফাস্ট টেবিলে গিয়ে। আমাদের খাওয়া এসে গেছে
খেতে ইচ্ছা করে না।
পুরি বা লুচি, ডাল আর এখানকার অথেন্টিকেট জিলিপি। এই আমাদের তিনটে হলো পুরি সবজি আর একটা হলো রুটি সবজি।
আমাদেরটা এখনো আসেনি, আসছে অন the way.
হ্যাঁ, এর পরেরটাও চলে এসেছে, এখানে দিয়ে দিন।
রেডি করে নেন।
এখানে দিন, এখানে।
আর এই হলো রুটি, জিলিপি আর ডাল।
ডাল। খেয়ে দেখি। সব থেকে একটা অসুবিধা হচ্ছে আমি বাড়ি থেকে
সোজা রাস্তা উঠে ডান দিক।
ডান দিকে
যাচ্ছি আজকে দেখতে।
এইটা তোলো, এইটা তোলো, এইটা তোলো। ফাঁকা তো, এটা ডান দিক বাঁ দিকটা তুলবে।
আমি একটা নয়, আমরা পাঁচজন।
আমরা আমাদের ব্রেকফাস্ট করলাম, সেটা তো আপনাদের দেখালামই। এবার বেরিয়ে পড়েছি আজকে আমাদের ভিউ স্পট দেখবার জন্য। এই গ্রামের ভেতর দিয়ে গিয়ে এবার আমরা মেন রোডে উঠবো। মেন রোড থেকে আমরা ডান দিকে ঘুরে যাব। এই চলে আসলাম মেন রোডের ধারে। এই সামনে মন্দির থেকে একটু এগিয়ে যাব ডান দিকে গিয়ে, ওই যে বাড়ির পাশ দিয়ে। আমরা এখন চলেছি বামনি ওয়াটারফলস দেখবার জন্য।
এই পুকুরটা ছিল, তাহলে আমরা কষ্ট করে চান করি কেন ওখানে গরম জলে?
এই আমরা মেন রোডে উঠে পড়লাম। কালকে এই রাস্তা দিয়ে আমরা এসছিলাম, আর এখনো এই রাস্তা দিয়েই যাচ্ছি এখন বামনি ফলসের উদ্দেশ্যে।
আমাদের ড্রাইভার সাহেব ভালো না, তাই
আমাদের সময় বলছে গুগল যেটা 26 মিনিট লাগবে এখান থেকে, 12 কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে।
ড্রাইভার।
তা চলুন যাওয়া যাক বামনি ফলের উদ্দেশ্যে। আর এখানে দেখুন গুড় তৈরি হচ্ছে। এখানে এই রাস্তায় অনেক জায়গায় দেখলাম আমি আগে কালকে আসার সময় গুড় তৈরি হচ্ছে। যদি দেখি আর একবার দেখিয়ে দেবো আপনাদেরকে গুড় তৈরি।
এই আজকে সবাইকে বলে রাখি, এই নন্দীগুলো তুলে নিয়ে আসবে।
এ তুলে নেবো দুই একটা,
রূপসী বাংলা রিসোর্ট ডান সাইডে চলে গেল, ভালো রিসোর্টটা এটা।
তুলে নিলে হয়ে যেত না।
পাশের পাম্পার
ও বাম্পার আজকে সব চোখে পড়ে গেছে।
পরে একটা আছে
কোন দিকে যাবো?
আমি কি বাঁ দিকে ডাল খেয়েছিলাম না ডান দিকে ডাল খেয়েছিলাম?
ডান দিকে। ঝালদা 40, বাঘমুন্ডি 3 কিলোমিটার, অযোধ্যা পাহাড় 15 কিলোমিটার। আর আমরা এই ডান দিকে ঢুকে গেলাম, ডান দিকে ঢুকে গেলাম এখান থেকে বামনি ফলস যাওয়ার জন্য।
আর ইয়ে বাঘমুন্ডি ইয়ে কোথায় গেল বামনি?
বল, বলছি আমি কি ডান দিকে ডাল খেয়েছিলাম না বাঁ দিকে ডাল খেয়েছিলাম?
আরে সেটা না, একটা এটা হিসাব করবে, তুমি এত লং এখানেই বসে থাকো চুপচাপ।
বা আমি তো
এই গুড় তৈরি হচ্ছে এখানে।
কারণ যখনই ওই পলাশ ফুলগুলো হবে না, লাল হলুদ গুলো, আমাদের ভিউটা দেখা যাচ্ছে মানে এত সুন্দর লাগছে ভিউগুলো,
দূরে সামনে পাহাড় দেখতে পাচ্ছি, কিন্তু আবছা।
গরমে থাকতে পারবে না। যাও দু পেটি জল নিয়ে এসছো, 3 পেটির উপর জল নিয়ে আসতে হবে, তাতে এক পাটি খালি।
মাঠে ধান
ধান উঠে গেছে, মাঠ এখন শুষ্ক।
বকেরা
আর এই খেজুর গাছ, এখানে পাখি খাচ্ছিল রস দেখলাম গাছে।
ডান দিকে এই যে উপরে খাচ্ছে,
এই যে গাছ, এই যে পাখি খাচ্ছে দেখুন এখানে এই গাছটাতে।
তুমি বলো আমি যা করে শুট করে দিচ্ছি, চিন্তা নেই। আরে ওরা তো পেট ঠান্ডা করবে নাকি?
বলেছি পুরো একেবারে রেঞ্জটা রয়েছে এই সাইড।
সামনে কেন পুরো রাউন্ডটাই পাহাড়ের উপর। বাঁ দিকে দেখো, বাঁ দিকে দেখো, তিনটে পাখি উপরে খাচ্ছে। এই দেখো, এই দেখো, আর
এই যে দেখুন,
এই তো শালিক পাখি।
ওই যে ওই যে পাখি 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 পাখি,
ওই দেখুন পাখি খাচ্ছে রস উপরে, এখানে খাচ্ছে, এই গাছটাতে খাচ্ছে দেখুন শালিক পাখি রস খাচ্ছে। এখানে সব খেজুরের রস বেরোচ্ছে। এই দেখুন শালিক পাখি রস খাচ্ছে এখানে।
এই যে যে রস খাচ্ছে, এটা দেখা যাচ্ছে, এটা পুরো রস খাচ্ছে, এই যে রস খাচ্ছে, রস নিজে খাচ্ছে, নিজে রস খাচ্ছে।
এই দেখুন, দেখুন, দেখুন,
না পিছনে গাড়ি আসছে, আমি আর রস দেখতে পাবো না।
চলো
ওবার আমাদের দেখে খাওয়া বন্ধ করে দিল যদিও। এই সামনে আরেকটা শালিক পাখি রস খাচ্ছে দেখুন এই গাছটাতে। এই যে, এই যে, এই মুখ দিয়ে খেলো।
মজা লাগছে এগুলো দেখতে।
নিয়ে আসো, নিয়ে আসো।
আর বাংলাদেশ
আর সামনে পাহাড়ের রেঞ্জ।
পান খেতে পেলে ভালো মানুষ হয়েছে।
তুইও পান খাস বাবলি?
হ্যাঁ,
তুইও পান খাস?
আমি মিষ্টি পান তো খাই।
আমিও মিষ্টি পান খাই বেশি
দিনে একটা আছে মাঝে মাঝে। কি পেটও লাগছে?
না, তাহলে ইলাজ করে। এদের কি বলে বলো তো? শিউলি বলে।
যতবারে পেয়েছে না।
এই সেটা ফটোশুটটা করে নি। উনি আবার মোবাইল টাওয়ার ইয়ে করছে, আমাদের মোবাইল টাওয়ার কানেকশন করছে।
উনি দেখছেন যে আমার ভিডিও হচ্ছে।
দেখলেন খেজুরের রস সংগ্রহ করছেন উনি গাছ থেকে।
আর পাশে দেখুন
আর এই পাশে দেখুন, এই যে খেজুরের থেকে গুড় তৈরি হচ্ছে, এই যে জায়গা খেজুরের গুড় মহল, এখানে তৈরি হচ্ছে খেজুরের গুড়।
তৈরি হচ্ছে।
মা এবার মল কোথায় যেন উঠবে সেটা বলবে। আমি ভিজে গাড়িতে এই একটা মজা নিবি।
অসাধারণ দিন লাগছে, তাই আমাদের কোনো কাড়াকাড়ি হলো না। কে কিভাবে তুলবো ক্যামেরা দিয়ে ভিডিও।
এখানেও খেজুরের রস সংগ্রহ করা হচ্ছে, দূরের গাছগুলোতে দেখা যাচ্ছে।
এবার নিচ থেকে বল, হ্যাঁ খেজুর রস উতরে পড়ে যাচ্ছে মা, ওই যে খেজুরের রস মনে উতরে পড়ে গেছে, সব চুনের দাগ হয়ে গেছে সারা। হ্যাঁ না গাছ থেকে।
আর এই পাহাড়ের রেঞ্জটা দেখুন, পাথর পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা গেছে বামনি ফলসের উদ্দেশ্যে।
তারপরে বলে আমাদের খ্যাপা ড্রাইভার একটা
এই এতক্ষণ বাদে এই অফ রোড থেকে আমরা একটু ভালো রাস্তার দিকে এই উঠলাম। ওখানে রাস্তাটা খুব একটা ভালো ছিল না, এই আমরা উঠলাম।
চলে গেল।
দেখুন দূরে পাহাড়টাকে দেখুন একবার। আজ Purulia, যা পূর্বের মানভূম।
কোন দিকে নিচ্ছে? ডান দিকে নিচ্ছে না বাঁ দিকে নিচ্ছে?
এইদিকে এখনো আমাদের প্রায় 3.3 কিলোমিটার যেতে হবে বামনি ফলসের জন্য।
বাঁ দিকে কি দেখাচ্ছে? বাঁ দিকে সুটটা নাও, বাঁ দিকে সুটটা নাও।
আর এই হলো পাওয়ার স্টেশন, যেটা আমি আপনাদের কালকে আগেই দেখিয়েছিলাম যে আপার ড্যাম থেকে যে পাওয়ার স্টেশন বেরিয়েছে ওখানে জল থেকে, সেই পাওয়ার স্টেশনটাই আমার বা সাইডে। আর এই দেখুন আমরা আবার পাহাড়ের উপরে উঠছি।
আম্বানি এত অব্দি আসেনি এখন, ওই জন্য আর লাগতে পারে।
গিয়ে তাহলে আম্বানিকে বলতে হবে।
বিতর্কিত প্রসঙ্গ, আম্বানি যদি এখানে চলে আসতো তাহলে হয়তো একটা জিও টাওয়ার হয়ে যেত এবং ইসে হয়ে যেত, রোপওয়ে হয়ে যেত।
টাওয়ার
আমাদের কষ্ট করে গাড়িতে করে উঠতে হতো না, আমরা রোপে করে আসলাম।
না,
বিতর্কিত প্রসঙ্গ।
কিন্তু হয়নি বলে আজকে টাওয়ারও পাওয়া যাচ্ছে না কিছু।
কি করতে হবে?
bamni falls যাচ্ছিলাম, যাওয়ার পথে মাঝে পড়ে গেল তুর্গা জলপ্রপাত। এখন সেই তুর্গা জলপ্রপাত দেখতে যাচ্ছি। দাদা, নিচে নামার রাস্তাটা কোন দিকে?
ও আগেটা আছে সামনেটাই।
সামনেটা আছে।
কারণ কি বলতো, এখানে পার্কিং করলে না বড় অসুবিধাই হবে। আবার শুনতে পাচ্ছিস কানে? এই যে এই যে এইটা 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 এইখান থেকে জলটা
আওয়াজ পাওয়া যাচ্ছে, এইখান থেকে দেখিয়ে দিয়ে একটু নিচে নামি, তারপর ওটা দেখাচ্ছি। নিচে এই পথ দিয়ে নেমে যেতে হবে।
পা দে।
ওইখান থেকে তুলে গেল। আমি দেখিয়েছিলাম নামার সিস্টেমটা দেখিয়েছিলাম তো আগের বারে, যে কিভাবে নামতে হয় হিলিং এরিয়ায়। ফ্ল্যাটে পা দেবে না, সাইড করে পা দিতে হয়।
না, দিদির দম শেষ হয়ে গেছে। চলে আসলাম তুর্গা ওয়াটারফল। এই সাইড দিয়ে দেখিয়ে দিই, তারপর নিচে নামছি। পা প্রচন্ড স্লিপ খাচ্ছে এখানে, গ্রিপওয়ালা জুতো পরে আসিনি, এটাই আমার প্রবলেম হয়ে গেছে।
এখান থেকে দাঁড়াবে তো?
এই পাশ দিয়ে বেরিয়ে গেছে আর এই পাশ দিয়ে এসছে। সামনে যাই, গিয়ে দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা তুর্গা ওয়াটারফলসের সামনে, এইখান থেকে দেখুন ওয়াটারফলসের জল পড়ছে।
দারুণ একটা অনুভব হচ্ছে। এ কারণ হচ্ছে আমি ফলস ভীষণ ভালোবাসি, তার ফলে কিন্তু ফলসের গায়েই চলে গেছি। আপনি একটু কাছে আসুন, কাছে এসে দেখান ফলসটা কত সুন্দর, অসাধারণ একটা ফিলিং। আপনাদেরও দেখতে হলে অবশ্যই এখানে আসতে হবে, তবেই এর অনুভবটা নিতে পারবেন।
দেখুন ওনারা শুয়ে ছবি তুলছে।
তবে নামাটা খুব কঠিন ছিল, আমি নামতে পারি এসবে আমার কোনো অসুবিধা হয় না, বাট সবাই ওখান থেকে নামতে পারছে না, কিছু দূর থেকেই দেখে চলে যাচ্ছে। কিছুটা অনেকটা ডিস্টেন্স রয়েছে, যারা একটু বয়স হয়ে গেছে বা যারা একটু ভয় পায় তাদের একটু অসুবিধা হচ্ছে, আদারওয়াইজ সব ঠিকঠাক। আমার যেতগুলো অভ্যাস খুব ভালো লাগে, আমার ট্রেক করতে ভালো লাগে, তাই আমি সবার ফার্স্টে এসে ভিডিও করে নিয়েছি অ্যান্ড আগে ঘুরে এসে তারপর ওদের আনতে গেছি। শান্তি আর শান্তি। আহা,
এই ছিল তুঙ্গা ফলসের সামনে আজকে আমাদের,
ফার্স্ট ভিউ স্পট।
এই ছিল আজকে আমাদের first view spot Tunga falls. এবার এখান থেকে আমরা বেরিয়ে চলবো বামনি ফলসের ওয়াটারফলসের দিকে। এবার রাস্তাটা খুবই খাড়া, দেখা যাক কতটা সুস্থভাবে উপর দিকে উঠতে পারি। আর এখন অনেক পর্যটক এসে গেছেন এই জায়গা ভিজিট করার জন্য। উপর থেকে জল ফ্লো হয়ে এখান দিয়ে এসে এই জায়গা দিয়ে যাচ্ছে, গিয়ে এইখান থেকে আরেকটা মুখ আছে, এই মুখ দিয়ে গিয়ে এটা নিচে এখানে পড়ে যাচ্ছে। এই দেখিয়ে দিয়ে আরেকবার, এইখান থেকে এটা পড়ছে, এই পাথরের ফাঁক দিয়ে আসছে, এই যে জলটা পড়ছে উপর থেকে এসে, এটা এই পাথরের ফাঁক দিয়ে গিয়ে এদিকে পড়ে যাচ্ছে। এই পথ দিয়ে এসছিলাম, এবার উঠতে হবে।
turga falls দেখে এবার আমরা প্রবেশ করছি বামনি ফলসের উদ্দেশ্যে। এই হলো মেন গেট, ওপাশেও আরেকটি গেট আছে। পাশে টিকিট কাউন্টার ছিল, কিন্তু টিকিট কাউন্টার বন্ধ, তাই আমাদের কোনো টিকিট কাটতে হলো না। আর বাইরে যে গাড়ি রেখেছিলাম তারও কোনো পার্কিং চার্জ আমাদের দিতে হয়নি। এবার এই রাস্তা দিয়ে নিচের দিকে নামতে লাগলাম। যারা এই বামনি ফলসে স্নান করে তারা তাদের পোশাক পরিবর্তন ওই দূরের ঘরটিতে করতে পারে। আর এই দেখুন, এই পাশ দিয়ে আরেকটি রাস্তা এসছে। দুটো রাস্তা একত্রিত হয়ে ধীরে ধীরে এগিয়ে গেছে সামনের দিকে। সামনের দিকে যে রাস্তাটা এগিয়ে গেছে সেখানে একটি বাঁশের সাঁকো মতো করা আছে। এই দেখুন, এই বাঁশের সাঁকো, এই সাঁকোর তলা দিয়ে জল প্রবাহিত হয়েছে। এই জলটি গিয়ে ওই ফলসের জলের সঙ্গে মিশেছে। আমরা ধীরে ধীরে এই বাঁশের সাঁকো দিয়ে এগিয়ে যেতে লাগলাম। সামনে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে আবার আমাদের উপরে উঠতে হবে। আমি যে জলের কথাটি বলছিলাম, এটি হলো সেই জল, সেই জলটি গিয়ে ফলসের জলের সঙ্গে মিশেছে। এবার আমাদের এই সিঁড়ি বেয়ে উপর দিকে উঠতে হবে। তারপরে একটু সমতল মতো জায়গা আছে এবং সেই সমতল মতো জায়গা ক্রস করার পরে ধীরে ধীরে আমাদের নিচের দিকে নেমে যেতে হবে।
এই একটা, এইখানে একটা রয়েছে, হয়ে এখান দিয়ে একটা বেরোচ্ছে, আর এই সাইড দিয়ে একটা বেরোচ্ছে, দিয়ে এই নিচ দিয়ে গিয়ে একত্রিত হয়ে আবার নিচে ওইখান দিকে পড়ছে, যেটা আমি দেখতে পাচ্ছি এই ঠিক এই জায়গা দিয়ে। প্রথমে বললো 310টা সিঁড়ি মতো আছে, সেই সিঁড়ি নেমে এসে আপনাদের দেখালাম সেখান থেকে ঝর্ণার দৃশ্যটা। তারপর এরকম পাথুরে পথ, যে পথ দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, নিচের দিকে নামছি, গিয়ে যেতে হবে। চলুন নিচে গিয়ে বাদ বাকিটা দেখাচ্ছি আপনাদের।
এবার আমরা পৌঁছে গেলাম দুর্গা ফলসের একেবারে নিচের অংশতে। এখান থেকে দুর্গা ফলস এসে পতিত হয়েছে ওই উপর থেকে তিনটে পার্টে এই জলধারা এই নিচের দিকে নেমে এসছে। আমরা ওখানে পৌঁছে গিয়ে দেখেছিলাম কিছু লোক স্নান করছিলেন।
এখানে যারা যারা এসছেন অনেকেই এই দেখুন গামছা নিয়ে এসছেন, এরা এখন এখানে সব স্নান করবেন, এখানে করছে অনেকে স্নান, আমি স্নান করছে এখানে এরা।
এরকম যদি পজিশন জানতাম তাহলে এখানে এসেই করতাম।
হ্যাঁ,
এরকম যদি পজিশন জানতাম করা যায়, আমার ভালো লাগে ভীষণ। আমি এরকম ভিজে ভিজে গায়ে ভিজে ভিজে স্নান করতাম,
আমি আপনাদের উপরে তখন দেখিয়েছিলাম দুটো, উপরে দুটো রয়েছে, ওইখান থেকে এসে জলটা একত্রিত হচ্ছে, তিনটে জায়গায় জল এসে একত্রিত হয়ে এখান থেকে এই দুটো ধারার মাধ্যমে নিচের দিকে নেমে আসছে।
কারণ উপরে বাথরুম তো রয়েছে, আরো ওই উপরেও যাওয়া যায়, ওই উপরেও যাওয়া যায়। মানুষ ওখানে রয়েছে, কিছু মানুষ ওখানে স্নান করতে গেছে, যারা পারে, যারা ট্রেক করতে জানে, যারা ট্রেক করতে জানে তারা বিভিন্ন অ্যাডভেঞ্চার এখানটা নিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে এমন একটা ফলস, আমি এরকম ফলস আগে দেখিনি, মানে টুকরো টুকরো এ পাশ দিয়েও যাওয়া যায়, ও পাশ দিয়েও যাওয়া যায়। অথচ ভিউ, মেন ভিউ হচ্ছে এটা, কিন্তু সাইড দিয়েও অনেকগুলো চার পাঁচটা ভিউ দেখতে দেখতে আসলাম। যারা ট্রেকটা করতে পারে তারা ওইখানেই যেতে পারবে। আমি পারি, বাট একজন পারে না, তাই একটু প্রবলেম।
আমরা সেদিন অর্থাৎ 23শে ডিসেম্বর turga falls, bamni falls দেখে পৌঁছে গিয়েছিলাম মার্বেল লেকের উদ্দেশ্যে। মার্বেল লেক দেখে আমরা যাই ময়ূর পাহাড় এবং ময়ূর পাহাড় দেখে আমরা পৌঁছে যাই সীতাকুণ্ডে।
সীতাকুণ্ড দেখার পরে আমরা রিসোর্টে চলে আসি দুপুরের খাবার খেতে। দুপুরের খাবার খাওয়ার পরে আমরা সন্ধেবেলা গেছিলাম চড়িদা মুখোশ গ্রামের উদ্দেশ্যে। আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আজকের এই ভিডিওটিতে থাকবে এই bamni falls এবং তুর্গা ফলসের ভিডিওটা, আর আমাদের মার্বেল লেক, সীতাকুণ্ড এবং ময়ূর পাহাড়ের ভিডিও আমি আগামী এপিসোডে আপনাদেরকে দেখাবো।
দেখুন কোথায় গেছিল, এবার ব্যাক করছে সেখান থেকে।
খুব গরম লাগছিল, ওই জলের একটা ফিলিং ছিল।
এই যে উপরে গেলে নামলে ওইখানে গিয়ে জলে স্নান
স্নান করার ইচ্ছা ছিল, যেহেতু আমি জানি না এখানে বাথরুম রয়েছে, জায়গা চেঞ্জ করার জায়গা ছিল, তাহলে আমি ঠিক করতাম।
হ্যাঁ,
এটা আমার একটা জানি না অনেক দিনের স্বপ্ন ছিল, সেটা কমপ্লিট করতে পারিনি বলে আমি ওই জায়গাটায় গেছি। আর বেশি উঁচুতে যাইনি, যেহেতু তুমি যেতে পারোনি তাই আমি বেশি উঁচুতে যাইনি। কোনো কিছু একটা হয়ে গেল অঘটন, তাই বেশি উঁচুতে যাইনি। মোটামুটি একটা মনের স্বপ্ন পূরণ করেছি একদম কাছ থেকে। আরো অনেক কিছু করার ইচ্ছে ছিল, নো অ্যাক্টিভিটি, অল্পতেই খুশি হওয়া ভালো। খুব খুশি হয়েছি। এই জল বেশি জল ছিল না, ঠান্ডাটাও মানে মিডিয়াম। এতটা জার্নি করে আসার পরে না এই জলটা আমার কাছে এখন আর ঠান্ডা লাগছে না। জলটা একটু এরকম ছেটা দিলাম, মানে উপর দিয়ে যখন একটু নোনতা নোনতা স্বাদ আসছে।
তখন এই জায়গাটা দেখা যেতে পারিনি, নিচে নেমে গেছিলাম।
দেখা যাচ্ছে না একটু একটু।
এখন এই হলো এই জায়গাটা, এখান থেকে গেছে পড়েছে, পড়ে নিচে গেছে। এটা তখন আপনাদের দেখালাম, নিচে ছিলাম যখন দেখালাম। এই হলো উপরের পোর্শনটা, উপরে আর একটা ধাপ আছে, দেখি উপরে যাই, গিয়ে দেখাচ্ছি ওই ধাপটা আপনাদের।
এই হলো জলপ্রপাতের আর একটি ধাপ, যেটা কিছুক্ষণ আগে বললাম যে দেখাচ্ছি, এটা হলো সেই ধাপটি জলপ্রপাতের।
এটি হলো বামনি ফলসের সেকেন্ড ধাপ। আমি যখন বামনি ফলসের নিচের দিকে যাচ্ছিলাম তখন দূর থেকে আপনাদের এই অংশটি দেখিয়েছিলাম। এবার আমি এই অংশটির কাছে এসে আপনাদেরকে দেখাচ্ছি এই দ্বিতীয় ধাপটিকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। যদি আমাদের এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে তার আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আর পারলে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের সঙ্গে ভিডিওগুলি একটু শেয়ার করবেন। তাহলে আজকের মতো বামনি ফলস থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মার্বেল লেকে ভিডিওটিতে।
bamni falls দেখে এবার মার্বেল লেকের দিকে যাচ্ছি। হ্যাঁ, বামনি ফলসে অনেকগুলো সিঁড়ি, প্রায় 310টা সিঁড়ি, তারপর পাথুরের সিঁড়ি। আর বয়স্ক যারা আছেন, যাদের পায়ের প্রবলেম, তারা একটু অ্যাভয়েড করলে এই জায়গাটা ভালো হয়, কারণ অনেকখানি উপর থেকে নিচে নামতে হবে এবং নিচ থেকে উপরে উঠতে হবে, আপনাদের অসুবিধা হবে, যাদের পায়ের ব্যথা আছে বয়স্ক লোক, সেই জন্যই বলা এটা। যাই এবার মার্বেল লেকের দিকে দেখতে। মার্বেল লেকের পার্কিং লট এটা, এখানে যেটুকুনি দেখলাম যে কোনো জায়গায় মোটামুটি কোনো পার্কিং লাগছে না, গাড়ি পার্কিংয়ের জায়গায় এসে রেখে দিলেই হয়ে যাচ্ছে, কোনো পার্কিং চার্জ লাগছে না। চলুন যাওয়া যাক এবার মার্বেল লেকের দিকে।